অম্বুবাচী এটা হলো পৃথিবীকে নিয়ে। কাকে নিয়ে? পৃথিবী, ধরিত্রী। পৃথিবীর আরেকটি নাম হলো ধরিত্রী, যিনি ধারণ করে। বুঝতে পেরেছ? তা যেরকম পৃথিবী ধারণ করে তদ্রূপ নারী জাতীয় ধারণ করে, স্ত্রী জাতীয় ধারণ করে। তা এটা প্রকৃতির সন্দর্ভে বলা হয়েছে। কার সন্দর্ভে বলা হয়েছে? প্রকৃতি। বুঝতে পেরেছো? প্রকৃতি মানে নারী, স্ত্রী, ভূমি, পৃথিবী, এগুলো সব হলো প্রকৃতি সম্বন্ধিত। ঠিক আছে? তা এই সময় অম্বুবাচীর সময় বলা হয় যে মা ভগবতী পৃথিবী এই সময় রজস্বলা হন। কি হন? রজস্বলা হন। এই আষাঢ় মাসে যখন মৃগশিরা নক্ষত্র স্পর্শ হয় তখন মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চতুর্থ চরণ থেকে অম্বুবাচী শুরু হয়। বুঝতে পেরেছো? এই সময় বর্ষাকাল আরম্ভ হয়ে যায়। তা বর্ষাকাল হলে কি হয়, তখন এবার সব পৃথিবী থেকে ধান্য শস্য ইত্যাদি সব উৎপন্ন হয়, তার গর্ভে থেকে উৎপন্ন হয়। তাই এই সময় গর্ভে বীজ বপন করা হয়। এই সময় সব ইয়ে করে না, চাষবাস শুরু করে। বুঝতে পেরেছো? কিন্তু যে সময় অম্বুবাচী লাগে, এই অম্বুবাচীর সময় চাষবাসও করতে নেই। সর্বপ্রথম এটা জানলে যে অম্বুবাচীটা কি। অম্বুবাচীর সময় মা ভগবতী পৃথিবী কি হয়? রজস্বলা হন, ঋতুমতী যেটাকে বলা হয়। ঠিক আছে? তার জন্য সর্বপ্রথম এটাকে 3 দিন থাকে। কোনো কোনো সময় একটু মানে ইয়ে সময় সাপেক্ষে নক্ষত্রের একটু চরণ যতটা দণ্ডপল হিসাবে যতটা বেশি থাকবে, যত ঘটি বেশি থাকবে সেই হিসাবে একটু সময় বেড়ে যায়, তখন 4 দিনও হয়ে যায়। ঠিক আছে না? মূল রূপে 3 দিন থাকে। এই বছর অম্বুবাচী যেরকম 22 তারিখ থেকে শুরু হচ্ছে, 22শে জুন মানে আষাঢ় মাসের 7 তারিখ বোধ হয়, তাই হবে। 22শে জুন থেকে নিয়ে 25 জুন পর্যন্ত, মানে 4 দিন হয়ে গেল। 22, 23, 24, 25, তা 4 দিন অম্বুবাচী থাকবে। তা এই 4 দিন কার কার জন্য কি কি নিয়ম রয়েছে এগুলো ভালো করে জেনে নাও। বুঝতে পেরেছো? যারা শুনছে তারাও ভালো করে জেনে নেবে। এই 4 দিন সর্বপ্রথম চাষিরা কোনো চাষবাসের কাজ করবেন না, ঘরের মধ্যে কেউ কোনো গাছ লাগাবে না, মাটি খুঁড়বে না। কেউ যদি এখন ঘর বাড়ির কাজ আরম্ভ করছে তাহলে সে ঘর বাড়ির কাজ আরম্ভ করবে না। হ্যাঁ, এখন অনেকে জিজ্ঞাসা করতে পারে যে মহারাজজি আমাদের তো বাড়ির কাজ চলছে, তা সেই অবস্থায় কি করব? তা বাড়ির কাজ যেখানে চলছে সেই কাজ চলতে থাকবে, কিন্তু ওই কাজের মধ্যে যদি মাটি খোঁড়ার কোনো কাজ হয়, যেরকম মানে ভিত খোঁড়ার কাজ আছে, বুঝতে পারছো?
ভিত খোঁড়ার যেটা কাজ।
ভিত খোঁড়ার কাজ টাজ এসব যেন না হয়। এমনি যেরকম গাঁথনি চলছে বা প্লাস্টার চলছে এসব কাজ চলুক, ওই দিয়ে কোনো সমস্যা নেই। ঠিক আছে? দ্বিতীয়ত কথা, নতুন কাজ তো শুরু করতেই নেই, পুরানো কাজ চলছে তার মধ্যে এইসব জিনিস চলতে পারে, কিন্তু তা বলে ভিত খোঁড়া বা এইসব জিনিস চলবে না। দ্বিতীয়ত কথা, গৃহপ্রবেশ হবে না এই ডেটের মধ্যে। কেউ নতুন ঘরে প্রবেশ করতে চায় এই অম্বুবাচীর সময় গৃহপ্রবেশ হবে না, বিবাহ হবে না, তারপরে অন্নপ্রাশন হবে না, উপনয়ন মানে পৈতা হবে না, মানে কোনো শুভকর্ম এগুলো হবে না। বুঝতে পেরেছো জিনিসটা? এগুলো তো হলো কাজের ব্যাপারে। এবার আসো কার জন্য কি নিয়ম। সর্বপ্রথম যারা বিধবা, বিধবাদের জন্য নিয়ম বলা হয়েছে এ সময় আগুনে রান্না করা কোনো জিনিস খেতে নেই।
বুঝতে পেরেছো? মানে অগ্নিতে রান্না করা কোনো জিনিস খেতে নেই, যা খাবে সব মানে ফল বা কাঁচা জিনিস এরকম হয়, এগুলোই খাওয়া উচিত বিধবাদেরকে। আগুনে রান্না করে খায় না এ সময়, খাওয়া উচিত নয়, এটা বলা হয়েছে শাস্ত্রে। আর শুধু বিধবা নয়, যারা সন্ন্যাসী, তাই না, যারা সাধক, তারাও কিন্তু এ সময় আগুনে রান্না করা জিনিস খায় না। আগেকার দিনে ব্রহ্মচারীরাও অনেক সময় খেত না, কিন্তু অনেকে বলতে পারে যে খাওয়া যায়, খেলে খেতে পারে, কিন্তু না খাওয়াটাই বেশি উচিত, ঠিক আছে? এটা হলো বিধবাদের। অনেকে ভাবে অম্বুবাচী শুধু বিধবাদের জন্য, বিধবাদের জন্যই নয়, সধবাদের জন্য অম্বুবাচীর অনেক নিয়ম আছে। এটা জেনে রাখো, সধবাদের জন্য কি নিয়ম আছে। যারা সধবা, সর্বপ্রথম অম্বুবাচীর সঙ্গে কোনো সধবা সে সময় কিন্তু মানে স্বামী স্ত্রী সঙ্গ করবে না, একদম স্পষ্ট রূপে নিষেধ, ঠিক আছে? অম্বুবাচীর সময় স্বামী স্ত্রী সঙ্গ করবে না, স্ত্রী পুরুষ সঙ্গ করবে না। দ্বিতীয়ত কথা হলো, অম্বুবাচীর সময় যারা গর্ভবতী আছে তাদেরকেও অনেক সামলিয়ে থাকা উচিত, তাদেরকেও কোনো জিনিস খোঁড়াখুড়ি বা এসব জিনিস ইত্যাদি এগুলো করা উচিত নয় অম্বুবাচীর সময়। আর এটা তো হলো গর্ভবতীদের জন্য, আর সধবাদের জন্য এই নিয়ম রয়েছে। আর বাকি বিধবাদের জন্য যা নিয়ম তা তো আমি বললামই। আর বাকি এই অম্বুবাচীর সময় কামাখ্যা ইয়েতে আসামে মা ভগবতী কামাখ্যা দেবীর ওইখানে কিন্তু বিশাল বড় মেলা হয়।
আসাম। মেলা।
আচ্ছা, অনেকে ভাবে কামাখ্যার সঙ্গে অম্বুবাচীরটা কি কানেকশন আছে? তা মা ভগবতী সতীর যে শক্তিপীঠগুলো আছে তার মধ্যে একমাত্র কামাখ্যা হলো যোনিপীঠ, বুঝতে পেরেছ?
জনিপীঠ।
তার যোনিপীঠ। আর এই সময় রজস্বলা হয়, তা রজস্বলা মানে পৃথিবী, ধরিত্রী, ঠিক আছে না, ভগবতী দেবী মহামায়া, ঠিক আছে? তা পৃথিবী তো দেবী স্বরূপা, তা ভূমির মধ্যে ভগবতী মা সতীর সেই যখন অঙ্গ পড়েছে, তা সেই কারণে কিন্তু ওইখানে এই অম্বুবাচীর বিশেষ সময়টাকে খুব মানে নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। পূর্বে এরকম অনেক সময় আমরা তো দেখো দেখিনি, আর মনে হয় এখন বর্তমানে কেউ দেখেও নি। পূর্বে কোনো সময় এরকম শোনা গেছে, আমিও মানে অনেক গুণীদের কাছে শুনেছি, প্রাচীন সাধকদের কাছে শুনেছি, পূর্বে কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচীর সময় মা ভগবতী যখন রজস্বলা হতো তখন সেটা ওরা দর্শনও করতেন, এরকম কিছু ছিল। কিন্তু বর্তমানে হয় কিনা এটা আমি বলতে পারবো না, কেউ যদি বলে, কেউ যদি দেখে থাকে তারা জানবে, আমরা দেখিনি যেটা সেটা আমরা বলতে পারবো না। কিন্তু যেহেতু এটা যোনিপীঠ আর ভগবতীর যোনিপীঠ, তা যিনি মা ভগবতী পৃথিবী, তিনি মহামায়া, তিনি প্রকৃতির অধীশ্বরী, তা সেই রূপেই সেখানে কিন্তু নিয়ম নিষ্ঠা সহকারে সে সময় এই অম্বুবাচীকে পালন করা হয়। ওই সময় মেলা ইত্যাদি হয় ওখানে। আর যখন অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাবে, ছেড়ে যাবে, তারপরে আবার যেরকম যেরকম যার যার নিয়ম তারা এসব করতে পারবে। অনেকে ভাবে অম্বুবাচীতে ঠাকুর সেবা করা যাবে কিনা, আর ঠাকুর সেবার সঙ্গে এখানে কোনো সম্পর্ক নেই। অম্বুবাচীর সঙ্গে ঠাকুর সেবার কোনো সম্পর্ক নেই। ঠাকুর সেবা যেমন চলছে তেমনই চলবে, বুঝতে পেরেছো? ঠাকুর সেবা যেমন চলছে তেমনই চলবে। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে মহারাজি, এই অম্বুবাচীর মধ্যে যাদের বাড়িতে কুয়ো আছে, তা কুয়ো থেকে জল তোলা যাবে? হ্যাঁ, কুয়ো থেকে জল তোলা যাবে। কুয়ো থেকে জল তোলাটা আলাদা বিষয়, আর মাটি খোঁড়া আলাদা বিষয়। মাটি তুমি খুঁড়ে জল বের করবে সেটা চলবে না। যেটা অলরেডি কুয়ো আছে, পুকুর আছে, কুণ্ড আছে, সরোবর আছে বা নদী আছে, সেগুলো থেকে তোমরা জল নিয়ে ইউজ করতে পারবে। কল আছে, এগুলো দিয়ে কোনো সমস্যা নেই। এসব কেউ যদি এসব কথা বলছে না, বিভ্রান্তি ছড়াচ্ছে, আর কিছু নয়। খালি মাটি খোঁড়াটা নিষেধ এই সময়। দ্বিতীয়ত কথা, কোনো চাষবাস করা, গাছপালা লাগানো, ঠিক আছে না, শুভ কাজগুলো কিছু করতে নেই, শুভ কাজ এই সময় কিছু করতে নেই, ঠিক আছে?
শুভ কাজগুলো করা যাবে
এগুলো বিশেষ করে মনে রাখবে।
আর বাবা বলছি, মায়ের চিত্রপটগুলো নাকি মানে ঢাকা দিয়ে দেয়, আমাদের গ্রামের পিকচারগুলোকে পর্যন্ত উল্টে দেয়, মানে পিছন করে দেয়।
তুমি আচ্ছা, ভালো প্রশ্ন করেছে। কি নাম তোমার?
ফাল্গুনি আলু।
ফাল্গুনি। হ্যাঁ, ও ভালো কথা বলেছেন। অনেকে মায়ের ফটোগুলোকে ঢাকা দিয়ে দেয়,
হ্যাঁ হ্যাঁ,
আমি তো করতুম আগে, গতবারে আপনার কথা শুনে আমি ঢাকা দিয়ে
চিত্রপটগুলো ঢাকা দিয়ে দেয় বা অনেকে উল্টো করে রেখে দেয়।
উল্টো করে রেখে দেয়।
হ্যাঁ, উল্টো করে হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, কথাটা ঠিক বলেছ যে মায়ের চিত্রপট মানে কেউ ঢাকা দিয়ে দেয় বা উল্টো করে রেখে দেয়, এগুলো কিন্তু ঠিক নয়, ঠিক আছে?
হুম।
এগুলো ঠিক নয়। মায়ের চিত্রপট না না না,
আমাদের ওখানে আবার লাল জবা ফুল দেয় না, বলে মায়ের কাছে লাল জবা ফুল এখন দেওয়া যাবে না।
হ্যাঁ দেখো এই জিনিসটা বোঝো, এটা শুধুমাত্র মা ভগবতীর যে যোনি পীঠ আছে, কামাখ্যা পীঠ, তার জন্যই এই বিধিগুলো বলা আছে, বুঝতে পেরেছো? আর বাকি অন্যান্য যদি কোনো ঘরের মধ্যে চিত্রপট রয়েছে বা ফটো রয়েছে, ওখানে ঢাকা দেওয়ার কোনো দরকার নেই।
হুম।
ওখানে চিত্রপট পাল্টিয়ে দেওয়া মানে যে ঘুরিয়ে দেয়, এটারও কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো?
উল্টে দেয়া।
বাকি যেমন সেবা চলছে তেমনই চলবে, ঠিক আছে? এগুলো মনে রাখবে, ওটা নিয়ে কোনো মনের মধ্যে সংশয় রাখবে না। আর কোনো প্রশ্ন অম্বুবাচী নিয়ে? ঠিক আছে তো?
খাওয়া দাওয়া কোনো নিষেধ কিছু আছে?
খাওয়া দাওয়ার কোনো কিছু নিষেধ নেই অম্বুবাচীর মধ্যে। দেখো, যারা নিরামিষ ভোজী তাদের তো কোনো সমস্যাই নেই।
হুম।
খাওয়া দাওয়ার নিষেধ আছে ওই যে বললাম, বিধবা যারা আছে তাদেরকে এগুলো মানা উচিত।
আগুনে ঝলসে ফলাহার করলে ভালো হয়, বেটার।
ফলাহার করাটাই সব থেকে ভালো। এই 3 দিন ফল খেয়ে থাকলো, ফল, হ্যাঁ, এইসব জিনিস খাওয়াটাই উত্তম, বুঝতে পেরেছো?
একাদশীর মধ্যে
বাকি আর কোনো নিয়ম নেই।
কিন্তু আমার মাও তো এখন বিধবা হয়েছে, আমার মা তো ফল খেয়ে থাকতেই পারে না, একাদশীতেও তো ফল খেয়ে থাকতে পারে না, তাহলে তার জন্য কি?
হ্যাঁ, আরে জুস বানিয়ে দাও, ফল না খেলে জুস বানিয়ে দাও।
শাখা খাবে, শাখা খাবে না বলছি
না, আগুনে তাতানো কোনো জিনিস
আগুনে তাতানো জিনিস যদি না খেয়ে জুস টুস খেয়ে থাকতে পারে, জুস টুস খাক। আর যদি না পারে তাহলে এরকম, হ্যাঁ, অসুবিধা কিছু নেই, এইভাবেও কিন্তু করা যায়, ঠিক আছে?
না করলে অসুবিধা আছে?
এগুলো মানলে ভালো, মানলে ভালো, এই জিনিসটা মনে রাখবে।
হুম।
আপনারাও খুব ভালো করে শুনবেন যা বললাম, যতটা মানতে পারবেন ততটা মানবেন, আর বাকি সবারই ইচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন।